উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধ, চারদিকে আগুন জ্বলছে, পাকিস্তানি সেনারা চালাচ্ছে নির্মম হত্যাযজ্ঞ। এই দুঃসময়েই একজন বাঙালি বিমানবাহিনীর তরুণ কর্মকর্তা ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান নিয়ে নিলেন এক অসম্ভব সিদ্ধান্ত। শুধু নিজের জীবন নয়, ঝুঁকিতে ফেললেন সবকিছু। কারণ তার স্বপ্ন ছিল মুক্ত বাংলাদেশের আকাশে উড়বে বাঙালির নিজস্ব যুদ্ধবিমান। বিশ আগস্ট শুক্রবার স্কেজিউল ছিল পাকিস্তানি বৈমানিক রশিদ মিনহাজের। তিনি টি থার্টি থ্রি জঙ্গি বিমান ব্লুবার্ড ওয়ান সিক্সটি সিক্স উড়াবেন। সেই মুহূর্তে পরিকল্পনা মতো মতিউর দাঁড়িয়ে আছেন রানওয়ের ঠিক পাশে। হাত উঁচিয়ে তিনি ইশারা করলেন, বিমানের পাখায় সমস্যা হয়েছে। মিনহাজ বিমান থামালেন। ক্যানোপি খুলতেই ঘটে গেল সিনেমার মতো দৃশ্য। মতিউর হঠাৎ ক্লোরোফর্ম মেশানো রুমাল চেপে ধরলেন মিনহাজের মুখে। অল্প সময়ের মধ্যেই অজ্ঞান বৈমানিক, আর পেছনের সিটে বসে নিয়ন্ত্রণ হাতে নিলেন বীরশ্রেষ্ঠ মতিউর রহমান। রাডার স্ক্রিনে অ্যালার্ম বাজছে। বিমান ছুটে চলল সীমান্তের দিকে। রাডারকে ফাঁকি দিতে তিনি উড়াল দিলেন মাটি থেকে মাত্র কয়েকশো ফুট উপরে, যা ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। এ যেন মৃত্যুকেও তুচ্ছ করে এগিয়ে চলা এক সাহসী স্বপ্ন। কিন্তু ভাগ্য ছিল নিষ্ঠুর। মিনহাজ হঠাৎ জ্ঞান ফিরে পেলেন। তিনি লড়াই করলেন ককপিটে। এই টানাটানির মাঝে সীমান্ত থেকে মাত্র দুই মিনিট দূরে সিন্ধু প্রদেশের জিন্দা গ্রামে বালির ঢিবিতে আছড়ে পড়ল বিমান। সেই সঙ্গে সঙ্গে শেষ হয়ে গেল মতিউরের আকাশ জয়ের মহাপ্রয়াস। মৃত্যুর পরও পাকিস্তান সেনারা রাখল না কোনো মর্যাদা। করাচির মাসরুর এয়ারবেজে চতুর্থ শ্রেণীর কর্মচারীদের কবরস্থানে অমানবিকভাবে দাফন করা হলো তাকে। কবরের ফলকে লেখা হলো, গাদ্দার, বিশ্বাসঘাতক। কিন্তু বাংলাদেশ তাকে ভোলেনি। স্বাধীনতার পর উনিশশো তিয়াত্তর সালে সরকার তাকে দিল দেশের সর্বোচ্চ বীরত্ব পদক বীরশ্রেষ্ঠ উপাধি। কিন্তু মতিউরের কবরে যেতে পারত না তার পরিবার। বছরের পর বছর ধরে চলল আবেদন। অবশেষে khaleda জিয়ার সরকার প্রথম মেয়াদে উনিশশো চুরানব্বই সালে অনুমতি দিলেন মতিউরের পরিবারকে পাকিস্তানে গিয়ে কবর জিয়ারত করার। দীর্ঘ তেইশ বছর পর তার মেয়ে মাহিন প্রথম বাবার কবরে গেলেন। কিন্তু কেবল জিয়ারতই যথেষ্ট ছিল না। বাংলাদেশের মানুষ চেয়েছিল বীরশ্রেষ্ঠের দেহাবশেষ নিজের মাতৃভূমিতে ফিরিয়ে আনতে। দু হাজার ছয় সালে খালেদা জিয়ার ব্যক্তিগত উদ্যোগে শুরু হলো নতুন অধ্যায়। তিনি পাকিস্তান সরকারের সঙ্গে সরাসরি কথা বললেন। এরপর বাংলাদেশ বিমান বাহিনীর একটি দল গেল করাচিতে।
দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর জুনের এক রাতে অবশেষে মুক্তিযুদ্ধের বীর সন্তান মতিউর রহমান ফিরে এলেন নিজের মাতৃভূমিতে। পাকিস্তানি কবরের ফলকে তখনও লেখা ছিল, ইধার সো রাহা হে গাদ্দার। কিন্তু বাংলাদেশের মাটিতে তিনি বীর, তিনি শ্রেষ্ঠ। চব্বিশ জুন রাতে কফিন আসার পরদিন সকালে প্যারেড স্কোয়ারে রাখা হলো সকলের শ্রদ্ধার জন্য। অগণিত মানুষ কফিনের সামনে দাঁড়িয়ে বুঝল, এটা শুধু একজন শহীদের দেহ নয়, এটা বাঙালির আকাশ জয়ের এক অসম্পূর্ণ স্বপ্ন। ছাব্বিশ জুন দু হাজার ছয় মিরপুর শহীদ বুদ্ধিজীবী কবরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় পুনঃসমাহিত করা হলো তাকে। আজ তার শাহাদাতের পঞ্চান্ন বছর পর ও বীরশ্রেষ্ঠ মতিউর রহমান আমাদের মনে জাগান একটি প্রশ্ন, স্বাধীনতার জন্য, আকাশের জন্য, মাতৃভূমির জন্য কতদূর যেতে পারেন একজন সৈনিক? মতিউরের উত্তর আমাদের জানা। তিনি জীবন দিয়ে প্রমাণ করেছিলেন দেশই সবার আগে। Desk report, Dhaka Express.